হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমরা ভালো আছি। তো দেখো, আর সকাল সকাল ভিডিও করতে শুরু করে দিয়েছি। দেখো আকাশের অবস্থাটা, সকাল সকাল খুব ঠান্ডা, আর এতটাই ঠান্ডা মানে কি বলবো তোমাদেরকে। তো দেখো আকাশ থেকে তখন রোদ ওঠেনি। আর এদিকে রাজদীপকে দেখো, রাজদীপ ঘুম থেকে উঠে সোয়েটার প্যান্ট জামা পরে দাঁড়িয়ে আছে, মেঘ দেখছে, আকাশ দেখছে, কেমন কুয়াশা পড়েছে, কতটা ঠান্ডা, আকাশে রোদ নেই, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। দেখো চুপচাপ চুপচাপ হয়ে গেছে। আর পাখিগুলো এসে পাখিগুলোকে দেখছে, পাখিগুলোকে হাই করছে, কতটা খুশি, পাখিগুলো দেখে খুব খুশি হয়ে গেছে।
খুব মজা নয়?
তো দেখো এখন আমাকে বলছে মা পাখি কথা বলে না।
পাখিগুলো অমনি করছে।
আমি বলছি পাখি তো কথা বলে না, পাখিদের কথা বলে কিন্তু ওদের আওয়াজ আমরা বুঝতে পারি না।
দেখো তাই তো, দেখি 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 দেখি।
দেখো পাখিগুলোকে রাজদীপ হাই করছে, আর পাখিগুলো কত সুন্দর, অনেক পাখি এসছে এখানে।
হ্যাঁ তো পাখি কথা বলছে না?
তো দেখো তোমরা দেখতে পাবে পাখিগুলো কত সুন্দর, অনেকগুলোই এসেছে।
দেখি,
আর রাজদীপ দেখো কত আনন্দের সঙ্গে পাখিগুলোকে দেখছে।
পাখিরা কথা বলতে পারে না, কথা বললে তোমরা বুঝতে পারবে না তো।
তো এবার দেখো রাজদীপকে আমি ব্রাশ করাবো, ব্রাশ করাবো বলে দেখো সে পালিয়ে যাচ্ছে এখন, ব্রাশ করবে না, ব্রাশ করতে খুব ভয় করে ওর। দেখো এখন আমি ব্রাশ নিয়ে চলে এসেছি মুখ ধোয়ানোর জন্য রাজদীপকে। তো দেখো রাজদীপ মুখ ধোবে না, ওখানে গিয়ে কী করছে দেখো। আমি অনেক চেষ্টা করছি ওকে মুখ ধোয়ানোর, কিন্তু ও দেখো পালিয়ে যাচ্ছে বারে বারে, বারবার দেখো পালিয়ে যাচ্ছে, ও ব্রাশ করতে চাইছেই না একদমই। তো লাস্টে আমি যাই করে ধরে ওকে ব্রাশটা করালাম। দেখো ব্রাশ করবে না, পালিয়ে যাচ্ছে। তো শেষ পর্যন্ত দেখো আমি ওকে ব্রাশটা করিয়েই দিলাম। তো দেখো এখন রাজদীপের মুখ ধোয়া কমপ্লিট। তো এখন দেখো সকালে মুখ ধোয়ার পর ওকে আমি হালকা উষ্ণ গরম জল খেতে দিলাম। জল খাওয়া, সকালে মুখ ধুয়ে জল খাওয়া, খালি পেটে জল খাওয়া খুব উপকারী শরীরের জন্য। তো দেখো ওকে আমি জল দিলাম, খেয়ে নিল। তো দেখো এখন ওর খাওয়া হয়ে গেল। এখন আমাকে গ্লাসটা দিয়ে দিল, দিয়ে ও পাখিগুলোকে দেখছে, পাখিগুলোকে মুড়ি দিয়েছে খেতে, তো পাখিগুলোকে দেখছে। তো দেখো সকাল সকাল অনেকগুলোই পাখি এসেছে, তো তাদেরকে মুড়ি দিয়েছে, তো এখন ওরা মুড়ি খাচ্ছে। আর ডেলি দেওয়া হয়। দেখো অনেকগুলো পাখি এসেছে, আর রাজদীপ খুব মজার সঙ্গে আনন্দের সঙ্গে পাখিগুলোকে দেখছে, খুব আনন্দ করছে। দেখো খুব খুশি, দেখো কতটা খুশি ও, খুব খুশি। পাখিগুলোকে খুব দেখছে এখন। দেখো অনেকগুলো পাখি, অনেকগুলো। দেখো পাখিগুলো খাওয়া হয়ে গেছে, এবার উড়ে গিয়ে গাছের ডালে বসে পড়েছে। আর আমরাও এখন ঝটপট খেয়ে নেব।
তো দেখো সকাল সকাল মা বানিয়েছে রুটি, আর শীতের সময় খেজুরের গুড়, খেজুরের গুড় তো খুব টেস্টি। দেখো তিনটে রুটি নিয়েছি, আমার দুটো, রাজদীপের জন্য একটা। দেখো রাজদীপ বলছে এইভাবে মানে রুটিটা মাখিয়ে রোল বানাবে, দিয়ে খাবে। তো দেখো রোল বানানো হবে এখন। এখন রুটিটাকে মানে গুড় দিয়ে পুরোটা মাখিয়ে নিচ্ছে। দেখো রাজদীপ এভাবে খেতে খুব ভালোবাসে। ঠান্ডার সময় খেজুরের গুড় তো সবারই খুব প্রিয় জিনিস একটা। দেখো এখন রাজদীপ খাবে, খুব খুশি, খুব খুশির সঙ্গে ও খাচ্ছে রুটিটা। হুম, খুব টেস্টি, আর বলছে খুব টেস্টি। আর এরপর আমিও খেয়ে নেবো রাজের সঙ্গে, দুজনে একসাথে খেয়ে নেবো। তো দেখো খেতে বসে পড়েছি দুজনেই। হুম, তো রাজ দেখো কত খুশি, আর আমিও খেয়ে নিলাম। তো খুব টেস্টি খেজুরের গুড়ের সঙ্গে রুটি খেতে খুব ভালোই লাগে। তো আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন চলে আসবো শর্ট ভিডিও বানানোর জন্য। তো দেখো শর্ট ভিডিও বানানোর জন্য আমরা কী নিয়েছি, আমাদের কাছে বাদাম নেই, তো আমরা লঙ্কা নিয়ে ভিডিওটা করছি। তো রাজদীপ দেখো লঙ্কাগুলো নিয়ে ভিডিওগুলো করলো, করে দেখো চলে এসছে খেলা করতে। এখন ও একটা গাছ নিয়ে এসেছিলো অন্য জায়গা থেকে, তো সেই গাছটা এখন লাগিয়েছে, খুব যত্নও করে গাছটা। তো দেখো গাছে জল দেয়, গাছটাকে প্রত্যেক দিন যত্ন করে, খুব ভালোবাসে গাছটাকে ও। দেখো তো দেখো এখন দেখছে গাছটাকে ও, খুব সুন্দর। আর ও খুব খুশি গাছটা লাগিয়ে। তখন দেখো খুব খুশি। তো দেখো লঙ্কাগুলো নিয়ে ভিডিও হয়ে গেছে। রাজদীপ নিয়ে লঙ্কাগুলোকে নিয়ে কী করছে, এগুলো নিয়ে একবার এদিকে একবার ওদিকে একবার সেদিকে রাখছে লঙ্কাগুলো। তো দেখো আমি বলছি রেখে আসি, তো বলছে না এখানেই থাকবে লঙ্কাগুলো। তারপর মানে ভিক্ষা নিতে এসেছে, তো রাজদীপ বলছে আমি যাবো ভিক্ষা দিতে। তো দেখো রাজদীপ ভিক্ষা দিয়ে কত সুন্দর প্রণাম করলো, করে চলে আসলো। তো দেখো এখন আর মস্ত টাইম, এবারও কী করবে, খালি উপর থেকে নিচে ঝাঁপ মারবে। ওটা প্রত্যেক দিন খুব ভালোবাসে এটা করতে, ওখান থেকে প্রত্যেক দিন লাফ মারবেই মারবে। আর লঙ্কাগুলো তো আমাকে নিয়ে যেতে দিল না, তো নিজে দেখো কী করছে লঙ্কাগুলোকে নিয়ে। দেখো ঝাল লাগবে বলছি তো শুনছে না। তো দেখো লঙ্কাগুলোকে নিয়ে কী করছে, এখনও ফেলে দিয়েছে। তো আমি বললাম তোকেই তুলতে হবে।
দেখো এখনও চলে এসছে খেলা করতে। তো দেখো ফুলগুলো নিয়েও খুব খেলা করতে ভালোবাসে। সেদিন ফুল গাছে জল দিয়েছিল, আজ কী করছে। এরপর ওকে স্নান করিয়ে দিলাম। তো স্নান করানোর পর দেখো বিছানাটাকে এসে কী করে দিয়েছে, বিছানার অবস্থাটা, চাদরগুলো সব গুটিয়ে দিয়েছে, বালিশগুলো এদিক থেকে ওদিকে রেখে দিয়েছে, খুব নোংরা করে দিয়েছে ঘর দোরটা। তো ওকে রেডি করানোর পর আমি বিছানাটা গোছাবো। তো দেখো স্নান করা হয়ে গেছে, দেখো প্যান্ট পরিয়েছে, জামা পরিয়েছে, তাই দেখাচ্ছে দেখো আমি প্যান্ট পরেছি জামা পরেছি। তো খালি গিয়েছিল এতক্ষণ, তো খুব মজা করছে এখন ভিডিওর সামনে। দেখো তো মাথা মুছিয়ে নেবে না, ও স্নান করতে ভালোবাসে কিন্তু মাথা মুছতে গেলেও খুব কষ্ট, মাথা মুছিয়ে নিতে চায় না। তো দেখো এখনও স্নান করা হয়ে গেছে, এরপর ওকে আমি খেতে দেবো। এখন আমি ওকে দুধই দেবো, কারণ সকালে রুটি খেয়েছে, এখন একটু দুধ দেবো, একটু পরে ওকে ভাত দেবো। তো দেখো এখন দুধ খাচ্ছে। তো দেখো এখনও নিজে নিজেই খাচ্ছে, কিন্তু নিজে নিজে কখনোই খায় না। আমাকে তোমাদেরকে একটু দেখানোর জন্যই বাস হাতে ধরেই আছে, আমি ওকে খাইয়ে দেবো দুধটা। তো দেখো এখনও বলছে খুব টেস্টি, কিন্তু ও মিথ্যে কথা বলছে, ওর দুধ খেতেই চায় না। তো এরপর ওর খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছে জলের বোতলগুলো নিয়ে। জলের বোতলগুলো জল জল ভরে মানে রোদে রেখে দিই, জলটা অনেকটা গরম হয়, খেতেও খুব ভালো লাগে জলটা। তো দেখো জলগুলো, জলের বোতলগুলো নিয়ে খেলা করছে, ওই জলগুলো সব ভরেছে, আর একটা বোতলও নিয়ে এসে আর দুটো বোতল আমি নিয়ে এসেছি, কারণ ভারী ও তো নিয়ে আসতে পারবে না, তো ছোটো বোতলটা ওকে দিয়েছি, ও নিয়ে এসেছে। আর ও নিয়ে আসতে খুব ভালোবাসে বোতলগুলো, রোদে দেওয়ার জন্য খুব ভালোবাসে, নিয়ে আসবে বোতলগুলো। তো দেখো কালকে সেদিন তোমাদের দেখিয়েছিলাম একটা নারকেল গাছ কেনা হয়েছে, তো দেখো নারকেল গাছটা লাগানো হয়ে গেছে কত সুন্দর করে। আর রাজদীপ দেখো কত আনন্দের সঙ্গে গাছটা দেখছে, দেখো কত সুন্দর লাগানো হয়েছে। রাজদীপ খুব আদর করছে গাছটাকে, বলছে আমার সোনা গাছ। ওই দেখো কত সুন্দর আদর করছে গাছটাকে, খুব খুশি গাছটা লাগানো হয়েছে। বলছে আজই নারকেল ধরবে, গাছ আজকে লাগিয়ে আজকে কখনো নারকেল ধরে? ছোটো ছেলের মন তো দেখো গাছটাকে খুব আদর করছে, গাছটার সঙ্গে কথা বলছে। তো এই পর্যন্ত ব্লগটা আজকে।